Welcome to back to my channel Arati official. চলে এসেছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। সকালে উঠে দেখো মোটামুটি সব কাজ আমার হয়ে গেছে। আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করে দিলাম। দেখতে থাকো, কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো প্লিজ আমার ভিডিওটা দেখে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে আমার পাশে সবাই থেকো। তারপরে দেখো আমি বাইরে মোটামুটি যা কাজ ছিল সব করে ঘরে চলে আসলাম, মুখ ধুয়ে নিলাম। এই যে মুখ এখন ধোয়া হয়ে গেছে, দাঁত ব্রাশ হয়ে গেছে, আর চা করে নিয়েছি। দেখো গরম গরম দুধ চা। আমার কিন্তু সকালের চা প্রচণ্ড খুব ভালো লাগে। আমি সকালেই একবার চা খাই, আর খাই না সারাদিন। তারপর দেখো চাটা বেশ আরাম করে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এইবার হাত লাগাবো কাজে। তার আগে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, বুঝেছো? এদিকে আমার ভাত হচ্ছে, আর এদিকে আমি ঘরের কাজগুলো টুকটাক করে সব করব। এদিকে জানলাটা একটু ঝেড়ে নেবো, অনেক দিন ঝাড়া হয় না। দেখো দরজার কোনাগুলো একটু একটু ঝেড়ে নিলাম সব। আর সম্পূর্ণটা তো তোমাদের দেখাতে গেলে অনেক বড় হয়ে যায়, তাই জন্য দেখো আমি কাছাকাছি দেখালাম, ঠিক আছে? দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো। আর আমিও মোটামুটি ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর দেখো তোমরা যারা যারা আমাকে সাবস্ক্রাইবার করেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর দেখো আমি ঝেড়ে টেরে ঘর ঝাড় দিয়ে বেরিয়ে আসলাম। আর যারা করনি প্লিজ তারা আমাকে সাবস্ক্রাইবার করে দিও। তারপরে দেখো আমার ভাতও হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের বাড়িতে একটা বললাম না নতুন অতিথি এসেছিলো, অন্য একটা ভিডিওতে দেখিয়েছিলাম, একটা কুকুরের বাচ্চাকে ছেড়ে দিয়ে গেছে, আমাদের বাড়িতে এসে থাকে ও, জানো তো, আমাদের ঘরে আসে, বাড়িতে থাকে। আর ওই বেজিটা, বেজিটাও আমাদের বাড়িতেই থাকে, বুঝেছো? এখন ওই কুকুরটার রাগ হচ্ছে, বেজিটা এসেছে, এখন ওকে ঘরে ঢুকতে দেবে না, বুঝেছো? এখন দুজনা খেলা করছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। কারণ হলো আমি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, বেজিটা কিন্তু ছাড়াই থাকে। দেখিয়ে চলে আসলাম ঘরে। দেখো আমি ডাল আর টমেটো সেদ্ধ করতে দিয়ে গেছিলাম, আজকে টক ডাল করেছি টমেটো দিয়ে। এই দেখো আমি ভাত নিয়ে নিয়েছি। আর আজকে কি কি রান্না করেছি, ভাত, ডাল আর কুমড়ো ভাজা পেঁয়াজ দিয়ে, এটাই রান্না করেছি। আজকের মেনু ছিল এটাই। তারপরে দেখো খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা বেরিয়ে গেলাম আমরা একটু বাইরে বাজারের দিকে। দাদা ভাইয়ের কিছু ওষুধ আনতে হবে, আর আমারও কিছু ওষুধ আনতে হবে, আর কিছু টুকটাক কাজ আছে, বাজার করব, সবজি বাজার চলে গেলাম। দেখো যাচ্ছি।
এবার যেতে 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 দেখো কোথায় চলে যাচ্ছি। এই যে প্রথমে চলে গেলাম ওষুধের দোকানে, ওষুধ নেব বলে। ওষুধ আমার অল্প কিছু নেওয়া হয়ে গেছে, আর একটু নিতে হবে। ওদিকে সবজি বাজার করেছি, তোমাদেরকে শেয়ার করা হয়নি জানো তো। তারপরে চলে গেছি তেল ভরতে পাম্পে। দেখো তেলটা ভরে নিলাম, তেল ভরে নিয়ে এসে আবার গেলাম ওষুধ আনতে। এই দেখো এই দোকানটার থেকে ওষুধ নিলাম। তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখো বিস্কুট এনেছি, ডিম এনেছি, সবজি এনেছি। তারপরে দাদাভাই বললো চা করো গরম গরম। দেখো দুধ চা করে নিয়েছি। টাটা, বাই বাই, খুব ভালো থেকো তোমরা সবাই। আজকের মতো।